আপনাদের প্রত্যেককে welcome Digital Express official YouTube চ্যানেলে। তো আজকে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটাকে অন করে রাখবেন। দুদিন আগে আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করার পরে কি করে বাড়িতে বসে আপনারা আপনাদের অ্যাপ্লিকেশন স্ট্যাটাস চেক করবেন, তো সেটা আপনারা অনেকেই দেখেছেন। তো এখন কথা হচ্ছে প্রত্যেকেই যে আপনারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছেন এরকম কিন্তু না, আপনারা কিন্তু অনেকেই কৃষক বন্ধু, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, অন্য অন্য যে বাকি গুরুত্বপূর্ণ প্রকল্প রয়েছে সেই প্রকল্পেতেও আবেদন করেছেন। তো প্রত্যেকেরই কিন্তু এখন যেটা প্রয়োজন স্ট্যাটাস চেক করাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো বাকি প্রকল্পের স্ট্যাটাসগুলো কী করে চেক করবেন সেটার প্রসেস কিন্তু আমরা আজকে দেখিয়ে দেব। একটা ওয়েবসাইটের মধ্যে আপনি কিন্তু সমস্ত রকম প্রকল্পের অ্যাপ্লিকেশন স্ট্যাটাস চেক করতে পারবেন। দুয়ারে সরকার ক্যাম্পে যে সমস্ত প্রকল্পের সুবিধা দেওয়া হয়েছিল এই ওয়েবসাইটে বা এই প্রসেসে কিন্তু আপনি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পেরও স্ট্যাটাসটা চেক করতে পারবেন। আগে যেরকম দেখানো হয়েছে সেটা না করে কিন্তু এটাও করতে পারবেন। এটাতে কিন্তু একই প্রসেসে আপনি সমস্ত রকম প্রকল্পের স্ট্যাটাসটা চেক করতে পারবেন। তো তার জন্য আপনাদের কী করতে হবে সেটাই আমি কিন্তু এ টু জেড আজকের এই ভিডিওতে জানিয়ে দিচ্ছি। তার জন্য অবশ্যই আপনাকে ক্রোমে আসতে হবে বা গুগলে আসতে হবে। আসার পরে কিন্তু আপনাকে যেটা সার্চ করতে হবে দুয়ারে সরকার ক্যাম্প। এটা যখনই আপনি সার্চ করবেন সঙ্গে সঙ্গে কিন্তু এরকম সবার প্রথমে একটা ওয়েবসাইট আসবে। এই ওয়েবসাইটে যখনই আসবে এখানে কিন্তু আপনি দেখতে পারবেন লেখা রয়েছে আপনাদের চেক your application status. এই চেক your application স্ট্যাটাসে কিন্তু আপনাকে ক্লিক করতে হবে। যখনই আপনি ক্লিক করবেন আপনাকে কিন্তু অন্য একটা পেজে নিয়ে যাবে, ঠিক আছে। তো নেটের প্রবলেম, একটু আমাদের অপেক্ষা করতে হবে, একটু সময় নিচ্ছি। তো দেখতে পারলেন এই মুহূর্তে কিন্তু আমরা একটা নতুন পেজে চলে আসছি। তো আপনারা যখন দুয়ারে সরকার ক্যাম্পে বিভিন্ন রকম গুরুত্বপূর্ণ প্রকল্পে আবেদন করেছেন তখন কিন্তু আপনি অবশ্যই আপনার যে ফোন নাম্বার রয়েছে সেই নম্বরটা কিন্তু দিয়েছেন, সেই নম্বরটার কিন্তু এখানে কাজে লাগবে আপনার। এখানে দেখতেই পাচ্ছেন উপরে লেখা রয়েছে যে enter your register phone number বা মোবাইল নাম্বার। এই রেজিস্টার মোবাইল নাম্বার বলতে আপনি যদি লক্ষ্মী ভাণ্ডার আবেদন করেন সেখানে যে মোবাইল নাম্বার দিয়েছেন বা অন্যান্য প্রকল্পে আবেদন করে থাকেন বার্ধক্য ভাতা, প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতা, তো সেই মোবাইল নাম্বার কিন্তু অবশ্যই আপনার এখানে লাগবে। তো অবশ্যই কিন্তু এন্টার your mobile নাম্বারের জায়গায় কিন্তু আপনার যে রেজিস্টার মোবাইল নাম্বার সেটা কিন্তু আপনাকে বসাতে হবে। তো আমরা এন্টার your mobile নাম্বারটা বসিয়ে দিচ্ছি, দেওয়ার পরে পরবর্তী প্রসেস আমরা দেখিয়ে দিচ্ছি। তো আমরা কিন্তু নম্বর বসিয়ে দিয়েছি। নম্বর বসিয়ে দেওয়ার পরে আপনারা কোন প্রকল্পে আবেদন করেছেন সেটা কিন্তু এখান থেকে কিন্তু সিলেক্ট করতে হবে। তো আমাদের যে প্রকল্প সেই প্রকল্প আমরা এখানে সিলেক্ট করে নেব। যেমন আমরা এখানে ধরে নিলাম আমাদের ওল্ড এজ পেনশন, তো সেটা আমরা নিলাম। নেওয়ার পরে কিন্তু আপনাকে এখানে সাবমিট অপশনে ক্লিক করতে হবে। যখনই আপনি সাবমিট করবেন তখন কিন্তু আপনার ফোন নাম্বার, রেজিস্টার যে ফোন নাম্বার সেই নম্বরে কিন্তু ওটিপি চলে যাবে। ওই ওটিপিটা কিন্তু আপনাকে এখানে বসাতে হবে, ঠিক আছে। আমি কিন্তু এখানে আমার যে ওটিপি সেই ওটিপি কিন্তু বসিয়ে দিচ্ছি, ঠিক আছে।
যে প্রকল্পে আমরা আবেদন করেছি সেটা হচ্ছে ওল্ড এজ পেনশন। তো এটা আপনার ওল্ড এজ পেনশন না হয়ে কৃষক বন্ধু বা অন্য অন্য প্রকল্প হতে পারতো, ঠিক আছে। আপনি যেটা আবেদন করেছেন এবং সেই প্রকল্পে যে মোবাইল নাম্বার দিয়েছেন সেই মোবাইল নাম্বার দিয়ে কিন্তু আপনাকে এখানে সার্চ করতে হবে আপনার অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, ঠিক আছে। তো আপনি দেখতে পাচ্ছেন যে আপনার যে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, তো আপনার এখানে কিন্তু সবার প্রথমে মোবাইল নাম্বারটা দেখাবে, আপনার যে রেজিস্টার মোবাইল নাম্বার ছিল সেটা, এবং অ্যাপ্লিকেশন বা অ্যাপ্লিক্যান্ট নেম যেটা দেখাচ্ছে নো অ্যাভেলেবেল, ঠিক আছে। এটা কেন দেখাচ্ছে? কারণ আমরা যে মোবাইল নাম্বারটা দিয়েছি এটা কিন্তু আপনাদেরকে আমরা বোঝানোর স্বার্থে দিয়েছি। আমরা কিন্তু কোনো দুয়ারে সরকার ক্যাম্পে এই মোবাইল নাম্বার দিয়ে কিন্তু কোনো আবেদন প্রক্রিয়া করিনি, তার জন্য কিন্তু এখানে নট দেখাচ্ছে, ঠিক আছে। যদি আমরা লক্ষ্মীর ভাণ্ডার বা ওল্ড এজ পেনশনে আমরা যদি আবেদন করতাম আমি বা আমরা, তাহলে কিন্তু এখানে কিন্তু আমাদের নামটা দেখানো দেখাতো, ঠিক আছে। আমাদের অ্যাপ্লিকেশন যে করেছে তার কিন্তু নামটা অবশ্যই দেখাতো, তার জন্য কিন্তু আমাদের এখানে নাম দেখাচ্ছে না, কারণ আমরা এই নম্বর দিয়ে কিন্তু করিনি, ঠিক আছে। তারপরে অ্যাপ্লিকেশন স্ট্যাটাস এই মুহূর্তে কী রয়েছে, ডিস্ট্রিক্ট লেভেলে রয়ে কোন জায়গায় রয়েছে, বিডিও অ্যাপ্রুভাইড অ্যাপ্রুভ দিয়েছে কিনা, ডিস্ট্রিক্ট অফিসার অ্যাপ্রুভ দিয়েছে কিনা, সমস্ত কিছুই যেটা আমরা দুদিন আগে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ক্ষেত্রে দেখালাম সেই রকমই কিন্তু এখানে কিন্তু সমস্ত কিছু দেখিয়ে দিত, ঠিক আছে। যেহেতু আমাদের এই নাম্বারটা রেজিস্টার নেই তাই কিন্তু এরকম দেখাচ্ছে, ঠিক আছে। তো এইভাবেই কিন্তু মূলত আপনাদের দুয়ারে সরকার ক্যাম্পে যে আবেদন করেছেন সেই আবেদনের যে প্রকল্পগুলোতে আপনি নাম নথিভুক্ত করেছেন যে কোনো প্রকল্পের কিন্তু এভাবেই কিন্তু একটা ওয়েবসাইটের মাধ্যমে আপনি কিন্তু আপনার স্ট্যাটাসটা চেক করতে পারেন। যদি আপনি ওল্ড এজ পেনশন নয় অন্য কোনো হন, যেমন এখানে দেওয়া আছে এসসি এসটি সার্টিফিকেট আবেদন করেন, কন্যাশ্রী, রূপশ্রী, মানবিক প্রকল্প, কৃষক বন্ধু, স্টুডেন্ট ক্রেডিট কার্ড, সমস্ত বিষয়ের কিন্তু এখানে কিন্তু সুবিধা পাবেন, ঠিক আছে। যদি আপনার মোবাইল নাম্বার রেজিস্টার না থাকে তবে আপনার এরকম অপশন আসবে, না হলে কিন্তু এরকম লেখা আসবে না। আর যদি রেজিস্টার করার পরেও যদি এরকম লেখা আসে তার মানে বুঝবেন আপনি যে দুয়ারে সরকার ক্যাম্পে অফলাইনে ফর্ম ভর্তি করেছেন সেটা এখনও অনলাইনে এন্ট্রি করা হয়নি। সেটা খুব শীঘ্রই যখন এন্ট্রি হবে সেটা কিন্তু খুব শীঘ্রই কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন, ঠিক আছে। আর এরকমও হতে পারে যে আপনার মোবাইল নাম্বার যেটা আপনি দিয়েছেন সেটা এখনও দুয়ারে সরকার ক্যাম্পের অফিসিয়াল ওয়েবসাইটে রেজিস্টার করা হয়নি, তো সেগুলো কিন্তু খুব শীঘ্রই হয়ে যাবে, সেটা সেটা চিন্তার বিষয় নেই, যখন হবে তখন কিন্তু আপনি এখান থেকে দেখতে পারবেন, ঠিক আছে। আর যদি মনে হয় এভাবে আমি দেখবো না, আমি নির্দিষ্ট যে প্রত্যেকটা প্রকল্পের আলাদা আলাদা ওয়েবসাইট রয়েছে সেখান থেকেও আমি দেখব, যেমন লক্ষ্মীর ভাণ্ডার আমি দেখিয়ে দিয়েছি সেরকম করেও কিন্তু আপনি ক্রোমে গিয়ে সার্চ করে দেখতে পারেন, ঠিক আছে। তো এটাই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট যে আপনারা কিন্তু দুয়ারে সরকার ক্যাম্পে বিভিন্ন প্রকল্পে আবেদন করার পরে এরকম করে আপনাদের স্ট্যাটাসটাকে ঘরে বসে চেক করতে পারেন।